আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আমি সবসময় রেডিমেড মশলা দিয়ে রোস্টটা রান্না করে থাকি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি, যাদের হাতে সময় খুবই কম আর নতুন যারা রাঁধুনি আছেন তো তাদের ক্ষেত্রেও খুব সহজ হয়। তো এভাবে রোস্টটা রান্না করলে কিন্তু টেস্টটা অনেক সুন্দর আসে, কালারটা দেখে বুঝতে পারছেন। তো আমি হচ্ছে এখানে একটা কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, আর চিকেনগুলো আমি হচ্ছে আজকে দেশি মুরগি নিয়ে নিয়েছি, আর এটা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম পনেরো থেকে বিশ মিনিট আগে, লবণ হলুদ হালকা মরিচের গুঁড়া দিয়ে। তা আপনারা চাইলে এখানে কিন্তু টক দই দিয়ে ম্যারিনেট করে রাখতে পারেন। তো টক দইটা না দিয়েও কিন্তু রোস্টের টেস্টটা খুব ভালো আসে, আজকে আপনাদের সাথে সেটাই শেয়ার করব। তো চিকেনের পিসগুলো দিয়ে দিচ্ছি, আর আমি এখানে হচ্ছে কয়েক ধাপে চিকেনগুলো ভেজে নিয়েছি। আর চিকেনগুলো একদম লাল লাল করে ভেজে নিতে হবে, একদম কড়া ভাজি হবে না আর হালকা ভাজি হবে না। তো চিকেনগুলো লাল করে ভেজে নিলে খেতে আমার কাছে ভালোই লাগে। তো চাইলে আপনারা এর থেকে অল্প অথবা বেশি ভেজে নিতে পারেন, মানে কালারটা। তো এখানে হচ্ছে চিকেন প্রথমগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, পরে হচ্ছে আমি এখানে লেগ পিসগুলো দিয়ে দিয়েছি। এভাবে করে আমি সবগুলো চিকেন ভেজে নিয়েছি। তারপরে হচ্ছে এখানে দুই কাপ পরিমাণ পেঁয়াজ কুচি অথবা ক্যাপসুলে যে এইগুলো করি, গ্রেট করি, সেগুলো দিয়ে দিয়েছি। তো এখানে হচ্ছে তেজপাতা দারচিনি অ্যাড করে এখন এটা ভালো করে অনেক সময় নিয়ে ভেজে নেব। আপনারা চাইলে বাড়তি পেঁয়াজটা অ্যাড করতে পারেন। তো এখানে হচ্ছে সমস্যা, আমার মেজো ছেলে পেঁয়াজটা একদমই খেতে পারে না, তো সেক্ষেত্রে আমি সবসময় পেঁয়াজ বাটাটা সব কিছুতেই ব্যবহার করে থাকি। তো এখানে পেঁয়াজগুলো ভালো করে ভেজে শুকিয়ে নিয়েছি, মানে গায়ে পানি ছিল। তো এরপরে হচ্ছে রসুন আদা বাটা সামান্য পরিমাণ দিয়ে দিয়েছি। এরপরে গুঁড়া মশলা, জিরা, লবণ, হলুদ এগুলো অ্যাড করে দিলাম। মানে এক্সট্রা আর একটু মশলা অ্যাড করলে রোস্টটা খেতে আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে। বিশেষ করে মরিচের গুঁড়াটা আমি সবসময় ব্যবহার করে থাকি, তা না হলে হচ্ছে রোস্টে টেস্টটা একটু মিষ্টি আসে। তো রোস্টটা কিন্তু একটু ঝাল ঝাল হলে কিন্তু মন্দ হয় না। তো এখানে দেখতেই পেরেছেন আমি সব মশলাগুলো অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়েছি, আর তেলটা কিন্তু বের হয়ে এসেছে। তো বোঝাই যাচ্ছে যে মশলাগুলো কিন্তু পারফেক্টভাবে মানে ভুনা হয়েছে বা কষানো হয়েছে। তো এরপরে হচ্ছে চিকেনগুলো দিয়ে দিয়েছি, আর চিকেনের কালারগুলো দেখুন আমি এরকম করে ভেজে নিয়েছি। যে কোনো রান্নার ক্ষেত্রে মশলাটা হচ্ছে বেশি জরুরি, মানে মশলাটা কাঁচা বা কাঁচা থাকলে বা কষানো ভালো না হলে সেই তরকারি অথবা মাছ মাংস যেটাই আমরা রান্না করে থাকি সেটার টেস্টটা কিন্তু ভালো আসে না। তো অনেকক্ষণ চিকেনগুলো কষানোর পরে হচ্ছে আমি এখন দেড় কাপ পরিমাণ কাঁচা দুধ দিয়ে দিব। টক দই আজকে দিব না, টক দইয়ের জায়গায় কিন্তু দুধটা দিলেও টেস্টটা কিন্তু অনেক ভালো আসে রোস্টের।
তো ভালো করে অনেকক্ষণ কষানোর পরে এই যে হচ্ছে ফাইনাল লুক। তারপরে হচ্ছে এখন দুধটা দিয়ে দেবো। তো এখানে বেশি দুধ অথবা পানি বেশি দেওয়া যাবে না, কারণ চিকেনগুলো কিন্তু আগেই আমরা ভেজে নিয়েছি। আর বেশি পানি দিলে চিকেনটা একদম নরম হয়ে হাড় থেকে মাংসগুলো ছাড়িয়ে যাবে। তো ভালো করে নেড়ে চেড়ে আমি হচ্ছে এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। এর আগে হচ্ছে চার থেকে পাঁচটা কাঁচামরিচ আমি দিয়ে দিলাম। দিয়ে পাঁচ থেকে ছয় মিনিট জাল করে নিলে রোস্টটা কিন্তু একদম তৈরি হয়ে যাবে। তো এই যে রোস্টটা কিন্তু একদম হয়ে গিয়েছে, আমি চুলাটা অফ করে দিয়েছি। আর কালার সব কিছুই দেখে বোঝা যাচ্ছে কিন্তু অনেক মজা হয়েছে। তো আপনারা আমার মতো এভাবে ট্রাই করতে পারেন। আর একদম সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। Thanks for watching.